Hello, welcome to Sumi's Gallery. আমরা মেয়েরা কম বেশি সবাই জুয়েলারি পরতে ভালোবাসি, তবে সেটা যদি হয় হাতে তৈরি তাহলে তো আর কোনো কথাই নেই। আমার তো হ্যান্ডমেড জুয়েলারিগুলো পরতেই বেশি ভালো লাগে। নিজের জন্যেও আমি বেশ কয়েকটা জুয়েলারি বানিয়েছি, তাই ভাবলাম এই জুয়েলারিটা বানাতে বানাতে তোমাদের সাথেও শেয়ার করি। প্রথমে এখানে আমি নিয়েছি একটা সুতোর রিল। সুতোর রিল দিয়ে আমরা বিশেষত ওই পেন্সিল চোকারগুলো দেখে থাকি, তবে আমি এই পেন্সিল চোকারটাকে একটু অন্যভাবে বানানোর চেষ্টা করছি। আর এর জন্য সবচেয়ে বেশি হেল্প লাগবে মোল্ডিড ক্লের। মোল্ডিড ক্লেটাকে প্রথমেই গোল করে কেটে শক্ত হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এটা আসলে আমি একটা polash ফুলের জুয়েলারি বানাচ্ছি, তো ওই গোল করে কেটে রাখা মোল্ডিড ক্লের ওপর একটু একটু করে polash ফুলটা বানিয়ে নিয়েছি। আর ফুলের চারিদিকে ক্লে দিয়ে চেনের মতো করে একটা বর্ডার করে নিয়েছি। তারপর শুকিয়ে এলে সুন্দরভাবে কালার করে নিতে হবে। এবার জুয়েলারির দড়িটা বানানোর জন্য আমি এখানে সুতো ব্যবহার করেছি, আর নিচের দিকেও বিডস দিয়ে সুতো ঝুলিয়ে দিয়েছি। গলার হার তো বানানো হয়ে গেল, এবার এর সঙ্গে ম্যাচিং ইয়াররিংসও তো লাগে, তাহলে চলো সেটাও বানিয়ে ফেলি। এটাও আমি ক্লে দিয়েই বানাচ্ছি, খুবই ইজি প্রসেস। যেভাবে আমি হারটা বানিয়েছিলাম সেইভাবেই ইয়াররিংসটাও বানিয়ে নেব। মোল্ডিড ক্লে দিয়ে আমি প্রায় অনেকগুলো জুয়েলারি বানিয়েছি। প্রথম প্রথম যখন মোল্ডিড ক্লে ব্যবহার করতাম সেই 2-3 বছর আগে, তখন বেশিরভাগ জুয়েলারি বানাতাম। এখন তো কিছু ক্রাফটিংও করি ক্লে দিয়ে। তবে সেই সময় করা কাজ আর এখন করা কাজের মধ্যে একটু হলেও পার্থক্য আছে। আসলে যত দিন যায় মানুষ তো ইমপ্রুভ করারই চেষ্টা করে। তো দেখো এখানে আমার ইয়াররিংস বানানো হয়ে গেছে। এবার একে একে কালার করে নিচ্ছি। কালার করার জন্য আমি এখানে ফেভিক্রিলের অ্যাক্রিলিক কালারটা ব্যবহার করছি। আর সব শেষে কালারটাকে সিকিওর করার জন্য আর একটা গ্লসি লুক আনার জন্য ভার্নিশ ব্যবহার করছি। গলার হারেও আমি ভার্নিশ ব্যবহার করেছি। সবশেষে এই স্টাড পিনটা অ্যাটাচ করে দিলেই ইয়াররিংস রেডি। যদিও এই জুয়েলারি মেকিং ভিডিওটা আমি শর্টস হিসেবে আপলোড করেছিলাম। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।